Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি মাছ দিয়ে আলু রান্না করেছি, সিম্পলভাবে, কোনো আদা রসুন দিইনি, সম্পূর্ণ আদা রসুন ছাড়াই তরকারি করেছি। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, কারণ সবাই জানেন আমার রান্না করতে গেলে কোনো কষ্ট হয় না, মেয়েদের রান্না করাই ধর্ম, তাই কোনো কষ্ট হয় না। কিন্তু এই যে ক্যামেরা করতে করতে রান্না করতে হয় সেটা আমাদের কাছে বহুত কষ্ট। তো চলুন প্লিজ যে যেখান থেকে দেখবেন এটা প্লিজ লাইকটা দিয়ে দেবেন, আর প্লিজ এটা ফুল ওয়াচ করবেন। তো চলুন ভিডিওটা এখানে শেষ শুরু করতে হচ্ছে, আর কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্ট অপেক্ষা থাকবো। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার কিন্তু রান্না করার অবস্থা আরও বাড়িয়ে দেয়। তো চলুন স্টার্ট করে দিই।
ভালো হবে না, কিন্তু খেতে ভালোই হয়েছিল। সবটাই শেয়ার করবো, তার আগে কাজকর্মগুলো সেরে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটো মাছ ভাজা হয়ে গেছে, আর দুটো মাছ দিয়েছি আরও। তো চলুন মাছটা ভাজা করে পরে ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন মাছ ভাজা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর মাছ ভাজা হয়েছে, একটাও মাছ ভাঙেনি কিন্তু, সুন্দর মাছ ভাজা। তো চলুন এবার রান্নাটা বসিয়ে দেবো। আর একটা কড়া বসিয়ে দিই, এই কড়াতে রান্না করবো না ছোটো কড়া, একটা বড় কষা বসিয়ে দিই, দিয়ে চলুন রান্না শুরু করে দিই। দেখতে পাচ্ছেন কড়া বসিয়ে দিয়েছি আমি, কিন্তু ওই যে মাছ ভাজার তেলটা আছে ওই তেলটা দিয়ে কিন্তু রান্না করবো। তো চলুন তেলটা ঢেলে দিই। তো দেখতে পাচ্ছেন মাছ ভাজার তেল দিয়ে দিয়েছি আমি। এবার চলুন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা কাঁচা জিরে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এটা সুন্দর একটা স্মেল বের হবে, বের হলে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ, দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ। চলুন পেঁয়াজটা লালি করে ভাজতে হবে, ভেজে ফিরে আসছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার। এবার দিয়ে দেবো আলু। আমি চার থেকে পাঁচটা আলু কেটে নিয়েছি।
আলুটাকে আমি দু মিনিট ধরে ভাজা করবো তেলের উপরে। দু মিনিট পরে ফিরে আসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফিরে আসছে পুরো দু মিনিট পরে। আমি দু মিনিট ধরে তেলের উপরে আলুগুলোকে ভাজলাম। চলুন এবার দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন, কিন্তু সবাই তো জানেন আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে চলুন কষিয়ে ফিরে আসছে পুরো দু মিনিট পরে। আবার এটা তেলের সঙ্গে ভালো করে মশলার সঙ্গে ভাজা করবো। যেহেতু আমি কোনো যেহেতু আমি খুব অল্প তেলে রান্না করি, তা আমার কষানোর সময় কিন্তু অল্প একটু জল দিলে ভালো হয়, নয়তো মশলাটা পুড়ে যাবে। আর আজকে রান্না করতে কিন্তু সম্পূর্ণ আদা রসুন ছাড়া রান্না করছি, কোনো আদা রসুন আমি দেবো না। চলুন অল্প অল্প করে জল দিয়ে দিই, দিয়ে আলুটাকে কষিয়ে নিই। আলুটা পুরো দু থেকে তিন মিনিট ধরে কষাবো। চলুন কষিয়ে নিয়ে ফিরে আসছে। সম্পূর্ণ আদা রসুন ছাড়াই তরকারি হচ্ছে, খেতে দুর্দান্ত লাগে। চলুন ফিরে আসবো পুরো দু মিনিট পরে। এক মিনিট ধরে কষিয়েছিলাম, আবার একটু জল দিলাম, দিয়ে আবার দু মিনিট পরে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো দু মিনিট পর ফিরে আসলাম। আমার জল একদমই শুকিয়ে গেছে আর কষানো হয়ে গেছে, কালারটা কত সুন্দর চলে এসছে। আর আপনারা যদি অবশ্যই বলছি, যদি কেউ ঝাল খেতে চান প্লিজ এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দেবেন, কারণ গুঁড়ো লঙ্কা দিলে না তরকারি কালারটা আরও সুন্দর আসে, একটু লাল লাল মতো হয়। যেহেতু আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না, তাই তো আমার তরকারিগুলো সব হলুদ হলুদ মতো হয়, যেহেতু হলুদ তরকারি করি। তো চলুন দিয়ে দেবো এবার জল, যে যেমন ঝোল খাবেন তেমনই দেবেন। চলুন এবার এটাকে চাপা দিয়ে ফিরে আসবো পুরো পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে মাছটাকে দিয়ে দেবো। এতে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। এখন চাপা দিয়ে রাখছি, ফিরে আসবে পাঁচ পাঁচ মিনিট পরে ফিরে আসবো আমি। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো পাঁচ মিনিট পরে। তো চলুন এবার দিয়ে দেবো মাছগুলোকে। আমার আলু প্রায় সিদ্ধ হয়ে এসছে, হুম আলু সিদ্ধ হয়েছে। চলুন এবার মাছগুলোকে দিয়ে দিই। চলুন দিয়ে দিচ্ছি মাছ, একে একে দিয়ে দেবো আস্তে আস্তে। ব্যাস হয়ে গেল। এবার দিয়ে দেবো আমি উপরে কাঁচা লঙ্কা। চলুন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। অবশ্যই আপনার কাঁচা লঙ্কা মানে মাঝখানে ফাটিয়ে দেবেন। আমার যেহেতু বাচ্চা খায় সেই কারণে আমি লঙ্কা গোটা গোটা দিয়ে দিচ্ছি। চলুন এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো আবার পুরো সাত থেকে আট মিনিট পরে। চলুন ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছে পুরো সাত মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্নাটা আমার হয়ে গেছে। তো চলুন ভিডিও আমি এখানে শেষ করে দেবো, আর বেশি বাড়াবো না।
কেমন হয়েছে কিনা অবশ্যই রেসিপিটা বলবেন, যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। একদম সিম্পলভাবে রান্না, কোনো আদা রসুন কিছুই আমি দিইনি। তো চলুন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন আলুগুলো পুরো আমার সিদ্ধ হয়ে গেছে। একটু আলু শক্ত ছিল, কিন্তু যেহেতু আমি পাঁচ সাত মিনিট ধরে আলু ফুটিয়েছি পুরো সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো পুরো হয়ে গেছে। চলুন এবার ভিডিও এখানে শেষ করে দিলাম। আবার পরবর্তীকালে নতুন কোনো রেসিপিতে ফিরে আসবো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকার পরিবারকে বেশি সময় দেবেন। তো আজকে এই পর্যন্ত চলে যাচ্ছি, পরবর্তীকালে নতুন কোনো রেসিপিতে ফিরে আসবো। টাটা, আল্লাহ হাফিজ, গুড নাইট।